একটি কমন বিষয়ে কথা বলবো ভাই, সেটা হচ্ছে ধরেন একটা মোবাইল যে বানাইছে, ফোনটা যে বানাইছে, উনি একটা নীতি মানে নির্ধারণ করে দিয়েছে এই ফোনের ব্যাপারে। একটু মনোযোগ দিয়ে কথাটি শুনবেন। ধরেন ফোনের লাল বাটনে চাপ দিলে ফোনের ফোন করার সময় ফোনের লাইনটা কেটে যায়, আর যখন ফোন আসে, মোবাইলের মধ্যে যখন ফোন আসে, কেউ ফোন দেয়, তখন সবুজ বাটনে ক্লিক করলে ফোনটা রিসিভ হয়। এটা হচ্ছে যে মোবাইল নির্মাণ করেছে, বানাইছে, তার নিয়ম। উনি এমন সিস্টেমেই এটাকে বানিয়ে দিছে। এখন আপনি আমি এটাকে আমাদের নিজের টাকা দিয়ে ক্রয় করতেছি, কিনতেছি। কেনার পরে আমি যদি বলি আমি ফোন কিনলাম আমার টাকা দিয়া, এটাকে আমার যেমনি মন চায় এমনি ইউজ করবো, ঠিক আছে? তো যখন ফোন আসবো তখন আপনি লাল বাটনে ক্লিক করে ফোনটা রিসিভ করার চেষ্টা করবেন, আর যখন ফোন মানে রাইকে দেওয়ার সময় হবো তখন সবুজ বাটনে ক্লিক করে ফোনটা কেটে দেওয়ার চেষ্টা করবেন। এটা কি আদৌ সম্ভব হবে? আর এরকম করে যিনি মোবাইল সৃষ্টি করছে, যিনি মোবাইল তৈরি করছে, তার নিয়ম বাদ দিয়ে যদি আপনি আপনার মন মতো করে মোবাইলটাকে সাজাতে চান বা মোবাইলটাকে ইউজ করতে চান, পারবেন? যেটা আদৌ সম্ভব না। তো এটা আপনি পারবেন না যেমন, ঠিক তেমনই আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করছে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এই পৃথিবী কীভাবে চলবে সে নীতি নির্ধারণ করে দিয়েছে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ, অর্থাৎ কোরআন শরীফের মধ্যে এই দুনিয়া কিভাবে চলবে, দুনিয়ার রাষ্ট্র মানে রাষ্ট্র কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, সমাজের নীতি কি হবে, কোন নীতিতে সমাজ চলবে, সমস্ত নীতি নির্ধারণ করে দিয়েছে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে। আর ওই কোরআনুল কারিমের আইনটাকে বাস্তবায়ন করার যে রাজনীতি, সে রাজনীতি আপনি মুসলমান হিসেবে আপনাকে আমাকে সবাইকে করা ফরজ। যদি কেউ বলেন যে ইসলামের রাজনীতি নাই, রাজনীতি কেন করবে হুজুররা? আরে ভাই, হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা তো করবে করবেই, আপনিও করবেন। আপনি মুসলমান, মুসলমানদের জন্য রাজনীতি করা ফরজ। কোন রাজনীতি করা ফরজ? আপনার পকেট বাড়ি করার মতো যে রাজনীতি, সে রাজনীতির কথা বলছি? জি না, আল্লাহ তাআলা সে রাজনীতি করার কথা বলে নাই। যদি কেউ নিজের স্বার্থের জন্য, নিজের মন মতো পৃথিবী সাজানোর জন্য, নিজের মন গড়া পৃথিবী সাজানোর জন্য রাজনীতি করে, বা কেউ যদি ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতা পেয়ে যদি কেউ লাফালাফি করে, নিতান্ত সে বোকামি কাজ করবে। আপনার প্রশ্ন, আপনার বিবেকের মধ্যে প্রশ্ন রাখুন যে আমি একটা জিনিস তৈরি করলাম, এই জিনিসটাকে কীভাবে ইউজ করতে হবে সেটা আমি জানি, আমি সেটার নীতি নির্ধারণ করব, আমার নীতি অনুসারে সেটা চলবে, চল চলা চালাতে হবে সে সেভাবে না চালালে বিষয়টা সুন্দরভাবে চলবে না। ঠিক তেমনি আল্লাহ তাআলার পৃথিবী, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছে, আমাকে সৃষ্টি করছে, সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। তাহলে আল্লাহ তাআলার দেওয়া নিয়ম অনুসারে যদি পৃথিবী না চলান, আপনি না চলেন, তাহলে এই পৃথিবীতে শান্তিটা কিভাবে আসবে? এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন। বলেন তো, এই পৃথিবীর মধ্যে শান্তিটা কিভাবে আসবে? শুধু এই রাজনীতি বা এই সব বিষয় নিয়ে ফাইজলামি করলেই হয়ে গেল? বা আপনি আমি একটা কিছু করে ফেললাম, ক্ষমতা ক্ষমতার অধিকারী মানে হয়ে গেলাম, আমাদের মন মতো করে পৃথিবী সাজালাম, হয়ে গেল? ভাই, মৃত্যুবরণ করতে হবে। খুব দুঃখের সাথে কথার কত কথাগুলো কথাগুলো বলছি, কারণ ইদানিং আমরা দেখতে পারতেছি কি, মানে কলস মানুষে এত দ্রুত পাল্টিয়ে ফেলে। একটা গাছের ডালে বসে আছেন, হঠাৎ করে ওই গাছের ডালটা ভেঙে যাওয়ার সাথে সাথেই কলসটা পাল্টিয়ে লাফ দিয়ে অন্য আরেকটা গাছের মধ্যে উঠে বসে গেছেন, বসে বলতেছেন ওই গাছের মালিকও আপনি। ভাই, ক্ষমতার অন্ধ লোভে পড়ে দুনিয়া এবং আখিরাত ধ্বংস করবেন না। এই পৃথিবীটাকে যদি যদি সুন্দর করে সাজাতে চান, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার এই পৃথিবীকে আল্লাহ তাআলার নিয়ম অনুসারে চালার মতো চালানোর মতো একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। বলতেছেন আল্লাহই করুক সব কিছু, না, আপনি চেষ্টা করবেন, আমি চেষ্টা করব, তখন আল্লাহ তাআলা রহমত দান করতো। বিষয়গুলো বোঝার চেষ্টা করেন ভাই। যদি এই বিষয়গুলো আমরা না বুঝি, আপনি না বুঝেন, তাহলে কে বুঝবে বলেন? মানে মানুষের একটা নীতিকে এই আমাদের বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য, একটা দলের একটা নীতিকে বাস্তবায়ন করার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে মিটিং মিছিল করতেছেন, অনেক চেষ্টা করতেছেন, অনেক মানে সফল হওয়ার জন্য, মানে মানুষের মন গড়া মতে এই পৃথিবী, এই আমাদের এই রাষ্ট্রকে চালানোর জন্য যে কোনো একটা দলের মানে একজন নেতা কর্মী হয়ে আপনি অনেক চেষ্টা করতেছেন, সারা রাত্র সারা দিন চেষ্টা করতেছেন, নিজের পকেটের টাকা খরচ করে চেষ্টা করতেছেন এই মানে একজনের মানে একজন মানুষের নীতি থেকে আমাদের এই নীতি দিয়ে বাংলাদেশটা চালানোর জন্য, আর আল্লাহর নীতি দিয়ে এই দেশটাকে চালানোর জন্য, কোরআনের নীতি দিয়ে এই দেশটাকে চালানোর জন্য আপনি কতটুকু চেষ্টা করলেন? কোন কতটুকু চেষ্টা করলেন? একটু চেষ্টাও তো করলেন না। বা যারা চেষ্টা করে আল্লাহ তাআলার এই পৃথিবীতে আল্লাহ তাআলার আইনগুলোকে জারি করার জন্য বা সঠিকভাবে কোরআনের নিয়মে দেশটাকে চালানোর জন্য, তাদের বিরুদ্ধে আচরণ তো করতেছেন আপনি, তাদের পক্ষও তো নিতেছেন না। তাইলে কেমন মুসলমান আপনি আমি বলেন ভাই? দুঃখের সাথে কথাগুলো বলতেছি, কেমন মুসলমান আমরা বলেন? যেখানে আল্লাহ তাআলার দেওয়া আইন আইন দিয়ে আল্লাহ তাআলার পৃথিবী চলবে, আমা আমরা চেষ্টা করব, সেই সে জায়গায় আমরা চেষ্টা না করে আরও দোষারোপ করতেছি। আল্লাহ তাআলার আইনে যদি চলে তাহলে আল্লাহ চালাক, এরকম একটা প্রশ্ন রাখতেছি। কিন্তু আমরা একজন মানুষের নীতিতে এই দেশটাকে চালানোর জন্য অনেক পরিশ্রম করতেছি, সারা দিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করতেছি, অনেক মানুষ মৃত্যুবরণ করতেছি, রক্ত দিতেছি। ভাই কি বলবো, বলার ভাষা নাই ভাই, আফসোস, সমস্ত কিছুর জন্য আফসোস। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বোঝার তৌফিক দান করুক, আমিন।